সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মারুফ এগ্রোর পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো বরাবরের মতো আজকে চলে আসলাম আপনাদের মাঝে থাই লঙ্গানের নতুন একটি ভিডিও নিয়ে। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আজকে পবিত্র মাহে রমজানের চতুর্থ দিন চলতেছে। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ এখন কত সুন্দর ফুল ফুটেছে লঙ্গানের মধ্যে। এই যে দেখুন ফুলগুলা ফুটতেছে। তো গত বছরও এগুলোর মধ্যে প্রচুর পরিমাণে ফল ছিল। তো এই বছরও ইনশাল্লাহ খুবই চমৎকারভাবে পুরা গাছের মধ্যে ভরপুর ফুল আছে। সবগুলা বাদার মধ্যে ইনশাল্লাহ এইবারে টিকবে এগুলা, একটাও মিস হবে না আল্লাহর রহমতে। দেখেন আপনারা কয়টা বাদা আছে, এক দুই তিন চার পাঁচ, দেখেন কত বড় বড় বাদা, পাঁচ, এই যে ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো। দেখতে পাচ্ছেন আপনারা এখানে চোদ্দ পনেরোটা ডাল আছে, সবগুলোর মধ্যেই কিন্তু ফুল আছে। এটা হচ্ছে একটা ড্রাম সেট আপ করা আছে। দেখুন গোড়াটা কত মোটা, পুরাতন একটি গাছ, চার বছরের উপর হবে বয়সটা। দেখুন একবারে গোড়া থেকে ডালপালা সরেছে, কত সুন্দর এবং কত সুন্দর মুকুল বের হয়েছে পুরো গাছের মধ্যে ভরপুর। তো যারা ছাদ বাগান কিংবা মাটিতে একটা গাছ লাগাতে চান, তো তারা আমাদের কাছ থেকে এই চমৎকার এই ঝোপালো গাছটি নিতে পারেন। আমরা এগুলা সারা দেশে এগুলা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি। তো আমাদের কাছ থেকে আপনারা গাছ নিলে একটা জিনিস পাবেন, দাম দুই টাকা বেশি হলো জিনিস একশো পার্সেন্ট সলিড পাবেন। আমরা যেটা বলবো ওইটাই হবে একশো পার্সেন্ট ইনশাল্লাহ, একটুও লড়চাড় হবে না। আর এটার বিসিও ছোট, লঙ্গানও প্রচুর ধরে, প্রচুর পরিমাণে, যেটা বলার বাইরে। গত সিজনের ভিডিও থাকলে আপনাদেরকে দেখাইতাম, কিন্তু ভিডিও নাই। প্রচুর পরিমাণে আল্লাহর রহমতে এগুলোর মধ্যে ফল টিকে, কারণ পুরাতন গাছের মধ্যে মিস হয় না ফল, সবগুলাই টিকে। তো ইনশাল্লাহ যারা এই ড্রাম সেট আপ বড় গাছটি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা আপনার সারা দেশেই এগুলা সুন্দরবন কুরিয়ার বা এজিআর কুরিয়ার বা থানা লেভেলে স্টেড ফাস্ট কুরিয়ারে এগুলো আমরা ডেলিভারি করে থাকি। তো আপনাদের যাদের দরকার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ থাকবে, সরাসরি আমাকে ইমোতে বা হোয়াটসঅ্যাপে ভয়েস দিবেন বা নক করবেন যে ভাই আমার এই গাছটা লাগবে, স্ক্রিনশট দিয়া স্ক্রিনশট দিয়ে আমাকে জানাবেন যে ভাই এই গাছটা লাগবে। তো বিস্তারিত আপনাদের সাথে কথা বলবো ইনশাল্লাহ, বা ভিডিও কলে আপনাদেরকে দেখিয়ে তারপরে ইনশাল্লাহ গাছ দিব। তো ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মারুফ এগ্রোর পাশে থাকবেন। চ্যানেলটির মধ্যে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।